কিছু একটা জন্য 9টা থেকে লাইভটা শুরু হয়নি, 9টা 5 থেকে শুরু হলো। তো তাড়াতাড়ি জোরও, আমার মোবাইলটা মনে হচ্ছে একটু ডিস্টার্ব করছে। এত গরম, বাপরে বাপ, তার জন্য চুলগুলো গোটাতে হলো। তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। প্লিজ সবাই একটু সাপোর্ট করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, শুধু তোমাদের একটু সাপোর্টের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। কারা আছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কাল থেকে আমি চেষ্টা করছি লাইভে আসার, তো প্লিজ তোমাদের সাপোর্ট কিন্তু আমাকে এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না, তো প্লিজ জয়েন হয়ে যাও। Good evening to my all viewers, all subscriber. কেমন আছো তোমরা সবাই গরমে? প্লিজ কমেন্ট করে জানো আমাকে, প্লিজ কমেন্ট করে বলো কেমন আছো তোমরা এই প্রচণ্ড গরমে। আশা করি কেউ ভালো নেই আর আমিও ভালো নেই, তা সত্ত্বেও তোমাদের জন্য ভিডিওগুলো বানার চেষ্টা করি। তো প্লিজ তোমাদের সাপোর্টের জন্য এই লাইভটা করা, তো প্লিজ আমার সঙ্গে কমেন্ট করে কথা বলো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। এখনও পর্যন্ত 2.5 মিনিটের ভিডিও লাইভ একটা ভিডিও হচ্ছে, তো প্লিজ কেউ জয়েন হওনি, প্লিজ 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 জয়েন হয়ে যাও। একজন জয়েন হয়েছে, কেমন আছো? তো গরম, বাপরে বাপ, আর নিতে পারা যাচ্ছে না। এখনো জ্যৈষ্ঠী মাস বাকি, কী যে হবে বুঝতে পারা যাচ্ছে না। তোমরা জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদের মধ্যে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তাদের মধ্যেই বলছি প্লিজ জয়েন হয়ে যাও।
Welcome to my another live chat. তো প্লিজ জয়েন আস। তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করে যাও। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, কিছু কথা তোমাদের সাথে বলবো, তোমাদের কিছু কমেন্ট পড়বো। তো প্লিজ কমেন্ট করো, জয়েন করো। Good evening to my all viewers, all my subscriber. কেমন আছো এই গরমের মধ্যে তোমরা? প্লিজ কমেন্ট করে জানাও আমাকে। কারা কারা আমার ভিডিও দেখো, কোনখান থেকে আমার ভিডিও দেখো, প্লিজ কমেন্ট করো। জয়েন হচ্ছ আবার চলে যাচ্ছ, প্লিজ আমাকে কমেন্ট করো। ওভাবে জয়েন করলে হবে না, জয়েন করে দেখে আবার চলে যাচ্ছ। তাড়াতাড়ি জয়েন করো। তো গরমে যে কেন ঠোঁট ফাটে জানি না। তো জয়েন হচ্ছে, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কারা আমার সাবস্ক্রাইবার, কারা আমার সাপোর্টার। প্লিজ এভাবে চলে যেও না, জয়েন করো আর কমেন্ট করো।
রাত 9টাতেই লাইভে আসতাম, বাট একটু প্রিপারেশনের জন্য 5 মিনিট লেট হয়ে গেল, তার জন্য প্রথমেই বলে দিচ্ছি সরি। সো প্লিজ একটু লেট হয়ে গেছে, তোমাদের সাপোর্ট খুব গরমেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো প্লিজ তোমরা ফুল সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটাকে। Good evening to my all friends, কেমন আছো তোমরা এই গরমের মধ্যে? কমেন্ট করো, কমেন্ট করো। জয়েন করছো কিন্তু মুখ ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছ, এর আবার কেমন জয়েন হচ্ছে? প্লিজ জয়েন করো, দেখছো অথচ মুখ ফিরিয়ে দিচ্ছ। এখনো পর্যন্ত কেউ জয়েন করনি, 10 মিনিটের একটা লাইভ ভিডিও কমপ্লিট হচ্ছে, তোমরা এখনো পর্যন্ত কেউ জয়েন করলে না। কালকের মতো আজকেও নিরাশ হলাম। সো প্লিজ তোমরা জয়েন করো।
প্লিজ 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 জয়েন করো, নিরাশ করে আজকেও আমাকে ফিরতে হবে। প্লিজ জয়েন করো। কোনো কোয়েশ্চেন্স, কোনো অ্যান্সার কিচ্ছু নেই। লাইভে এলাম, তোমাদের সাথে কথা বলছে, তোমরা এরকমভাবে ফিরিয়ে দেবে আমাকে? জয়েন করো, জয়েন করো, ছটপট জয়েন করো, পত্র কমেন্ট করো, কি জানার আছে আমার চ্যানেল সম্পর্কে আরো করবো। তো তোমরা একটা সুযোগ না দিতে সম্ভব নয়। প্লিজ তোমরা জয়েন করো তাড়াতাড়ি লাইভে এসে। Good evening to my likes, no comment. আমাকে আবার এবারে ফেরার টাইম হয়ে আসছে, প্লিজ তোমরা জয়েন করো। আর 3-4 মিনিট মধ্যে অন্তত 2-4 জনও জয়েন করো। তো চলো লাইভ শেষ করি। তোমরা তো কেউ কথা বললে না, দেখা যাক। প্রতিদিনই আমি লাইভে আসবো, তোমাদের সঙ্গে তো কথা বলেই আমি আশা ছাড়বো, অত সহজে ছাড়বো না আশা।
কমিউনিকেশন তো তৈরি করবোই। তো প্লিজ তোমরা আমাকে সময় দিলে না, আমাকে তার জন্য বেরিয়ে যেতে হচ্ছে লাইভ থেকে। তাড়াতাড়ি কমেন্ট করো। কি হয়েছে তোমাদের? এতবার বললাম কিছুতেই তোমাদের শোনা হলো না। একটু জয়েন করো, জয়েন করো প্লিজ। কে কোথা থেকে আমার ভিডিও দেখো প্রতিনিয়ত, প্লিজ কমেন্ট করো, জয়েন করো, কথা বলবো তোমাদের সাথে। তো চলো লাইভ থেকে বেরোনোর সময় এসে গেছে, কারণ অনেকটাই সময় দেওয়া হলো, তোমরা তো কেউ সেই সময়ের দামটা দিলে না। কি করা যাবে আর, দেখা যাক কবে সেই সময়টা আসে যেদিন তোমাদের সাথে আমি কিছু একটা যোগসূত্র তৈরি করতে পারবো। জয়েন করছো আর বেরিয়ে যাচ্ছ, কি হচ্ছে আমি তো নিজেও বুঝতে পারছি না, কেন এরকম করছো আমার সাথে। প্লিজ জয়েন হও, একটা দুটো লাইক করো, দরকার পড়লে একটু কমেন্ট করো। প্লিজ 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 তাড়াতাড়ি ঝটপট জয়েন হও, এখনও সময় আছে। তোমাদের জন্য আমি আরও 1-2 মিনিট কথা বলবো, প্লিজ তোমরা জয়েন হও।
Good evening. Good evening নেই আর, এবারে নাইট হয়ে যাচ্ছে। সকলকে এবারে গুড নাইট জানাবার সময় এসছে। সো প্লিজ তোমরা তো জয়েন করলে না, দেখো আমাকে ইগনোর করছো। চলো আজকের লাইভ এই পর্যন্ত। 18 মিনিট বার করলাম তোমাদের জন্য, কিন্তু সেই দামের মূল্য আমাকে দিলে না কেউ, সময়ের দাম কেউ আমাকে দিলে না। ঠিক আছে, গুড নাইট, সবাই ভালো থেকো। নেক্সট দিন আবার লাইভে আসবো, একটা অন্য লাইভ দেখি কত দিনে তোমাদের সাথে কমিউনিকেশন তৈরি করতে পারি এইভাবে। Good night to my all subscriber, all viewers. চলো।